এটা এটা কিসে, এটা জিনিসটা কি আসলে?
এটা হইলো মহই ভাই, মহই।
হ্যাঁ
এটা এই যে এক গাছ আছে না, কলা গাছ লাগানো বলো, লম্বা লম্বা পাতা ধরে, এই এই পাতাটা মাঝে বগল মানে এই ধরে কলার তো রোল লাগানো।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে মুড়ির মতো হয় না?
হুম, এটা এই মতো হইব। তোমার দেখাইলাই, তুমি গেলে দেখবে চিনবা। ওই দেখো ভুট্টা, এটা এটা বাজি দেখো টাউন।
ও ভুট্টা, আচ্ছা আচ্ছা। এটা হলো নিরালাপুঞ্জি, এই হলো নিরালাপুঞ্জি প্রধান চার্চ। এই ভাই মনে হয় পান আসতে, ভাই ভাই কি পান আনতে যাচ্ছেন? কেন ভাইয়ের অনেক স্মার্ট, হেয়ার স্টাইল অনেক সুন্দর। এই হলো প্রধান চার্চ। আর এখানে একটা বিকালে বসার জন্য একটা ব্রাঞ্চ বানানো আছে, ব্রাঞ্চ না ব্রাঞ্চের মতোই। এই হলো নিচে অনেক গভীর। চলো অঙ্কন, চলো সামনে যাই, চলো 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 চলো, এই চলো, টাইম নেই। লিমন চলো, গাড়ি লক্ষ্য রাখতো।
গাড়ি লক করেন, গাড়ি।
মানে বাড়ি ঘরগুলা আমি যদি একটু দেখাই, তুমি কি আমার ফোনটা ধরবা একটু? এই এই যে দেখো কি প্যাটার্ন, হ্যাঁ এই দেখো একদম নিট এন্ড ক্লিন। আসো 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 আসো, তোমরা আসো না, সবাই আসো। কি দারুণ ফুল, হ্যাঁ মানে বাড়ির যে ক্লাসটা অসাধারণ না?
ও হুম, এ কি ফুল ভাই?
অসাধারণ। আচ্ছা দেখো, এটা এই ফুলটা আমি জীবনে প্রথম দেখছি, আমি নিজেও জানি না। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার, এই পাহাড়ের মানে শ্রীমঙ্গল থেকে আমরা প্রায় ত্রিশ কিলোমিটার দূরে আসছি। এই যে দেখেন এখানে ডাস্টবিন, ঠিক আছে, এখানে ডাস্টবিন দেওয়া,
বাড়িগুলো দেখান না।
বাড়ি ঘরগুলা একদম সাজানো, নিট অ্যান্ড ক্লিন। সামনে আরো অনেক সুন্দর বাড়ি আছে, আমি গতবার দেখে গেছিলাম।
হুম হুম,
আর সামনে আও না তোমরা, লিমন সামনে আও না, তোমরা পিছে পিছে পড়তেছো, তোমরা ভিডিও তো করবা না। খুব সুন্দর, এই যে কাঠ বাঁশের ঘর, কিন্তু একদম পরিষ্কার, কোনো ময়লা নাই। আচ্ছা এই এই যে দেখো এখানে এটা খুব সুন্দর বাড়ি। আমি গতবার আদাব কাকা, কি বানাচ্ছেন গো কাকা? এই ঝুড়িটা কিসের জন্য? এই ঝুড়িটা কি করেন এই ঝুড়ি দিয়া? হ্যাঁ দাঁড়াচ্ছেন। আর এই যে এই যে কাশিয়া পান, এই যে মূলত কাশিয়া সমাজটা পান এবং সুপারি দিয়া ইয়ে করা। এই দেখেন শত শত পান গাছ, ওই নিচে সুপারি গাছ। আসো আসো,
পান গাছ, পান গাছগুলো পান গাছগুলো দেখো, পান গাছগুলো একদম সুন্দর।
কত সুন্দর বাড়ি।
চমৎকার করে।
এই বাড়িতে কেউ আছে গো? বাড়িতে কেউ আছে গো? দেখা যাবে বাড়িটা?
অনেক সুন্দর বাড়িটা।
আসো তো দেখি,
এখান থেকে ভিডিও করি।
আসো আসো। দাদা, এই বাড়ি আপনার গো? কার গো? আছে তারা, আমরা একটু জাস্ট সামনের অংশটা ভিডিও করতে পারবো? বাড়িতে কেউ আছেন গো? আপনার বাড়ির সামনের অংশটা একটু ভিডিও করি আমরা। অনেক সুন্দর বাড়ি এই বাড়িটা। জাস্ট এইটা এই সেটটা একটু দেখাই ভিডিওতে। করবো করবো কথা। এই যে আমার কাকি, আসেন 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 আসেন।
না না, আমি সরব লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে পাহাড়ের মধ্যে কত সুন্দর বাড়ি, একদম গুছানো, কি সুন্দর ফ্লোর। এটা উচ্চতা কিন্তু অনেক, আপনার সমতল থেকে এটার উচ্চতা অনেক,
এত উপরে এটা চিন্তা করা যায়?
মানে অবিশ্বাস্য। আসো আসো, আমরা আরো সামনে যাই। ও সুন্দর বাড়ি, এটা আরো সুন্দর। দাদা আছেন গো? দাদা, আদাব দাদা। দাদা, আপনার বাড়ির সামনের অংশটা ভিডিও করি, একটু আসেন, একটু আসবেন? এরকম চমৎকার বাড়ির মালিকের যদি একটা ছবি না নেই কেমন হয় না গো? একটু আসেন। এ আসো, এই ইয়া আসেন দাদা, এখানে দাঁড়ান। মানে আমরা শ্রীমঙ্গল থেকে যে দূরত্বে আসছি সেটা প্রায় তিরিশ কিলো। তিরিশ কিলো হবে না গো দাদা?
চব্বিশ কিলোমিটার।
চব্বিশ কিলো। এটা চব্বিশ কিলো দূরত্বের আমার মনে হয় সর্বশেষ পাঁচ কিলো বাদে পরেরটা ছিল চা বাগান।
সৌরভ, এই সৌরভ।
মানে চব্বিশ কিলো দূরত্ব হলে উনিশ কিলোমিটার ছিল চা বাগান, লাস্টের পাঁচ কিলোমিটার হলো পাহাড়ি পথ, একদম মোটর সাইকেল উঠতেই চায় না। তো এত দূরত্বে আইসা এরকম সুন্দর একটা গ্রাম, এটা এক কথা অবিশ্বাস্য, মানে কোনো ইয়ে হয় না। তো এখানে অনেকগুলো সুন্দর বাড়ি আছে, তার মধ্যে আমার এই দাদা একটা সুন্দর বাড়ির মালিক। আমি দাদাকে ডাকছি, দাদা আমাকে অনুমতি দিছে, আমি দাদার সাথে একটু কথা বলবো, ঠিক আছে? কি নাম গো দাদা আপনার?
নেরিয়াস।
জি,
ইংলিশ নাম তো একটু কঠিন, নেরিয়াস।
নেরিওস।
হ্যাঁ
আপনি কি বিবাহিত?
হ্যাঁ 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 এখানে।
বিয়ে করছেন? কোথায় বিয়ে করছেন? এখানেই। আচ্ছা দাদা, একটা জিনিস জাস্ট আমাদের কিউরিওসিটি, আমাদের আপনাদের সোসাইটির সবচেয়ে ভালো জিনিস ছিল, আমি একটা জিনিস লক্ষ্য করছি, অন্য খাসিয়াপল্লিতে গেছি, সেটা হলো গ্রামগুলা পরিচ্ছন্ন। এর পিছনে কি মানে কোনো সুনির্দিষ্ট ইয়ে আছে যে আপনাদের সামাজিকভাবে কোনো, একটু জোরে বলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিক নির্দেশনা আছে, পুঞ্জির হেডম্যানের দিক নির্দেশনা আছে যাতে সবাই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আঙ্গিনাগুলা, ঘরের আশেপাশে আর কি। এটা হ্যাঁ হ্যাঁ,
পরিষ্কার রাখার না? না, ঘরের আঙ্গিনা না, ঘরের ভিতরে আমি দেখছি, ঘরের বারান্দা দেখছি, রাস্তা তো দেখছি।
আর ভিতর তো এটা এটা হ্যাঁ
কারণ আমাদের গ্রামে বাস্তব তুলে আমাদের গ্রাম পরিষ্কার না, আপনি প্লাস্টিক হ্যান ত্যান অনেক কিছু পাবেন, কিন্তু আপনার গ্রামগুলা কিন্তু ইয়ে না।
হ্যাঁ সেটাই সেটাই।
আর এখানে লেখাপড়া কোথায় করে যারা ধরেন?
এখানে শ্রীমঙ্গলে করে, মৌলভীবাজার, সিলেট, ঢাকা না, ঢাকাতেও পড়ে।
এখানে কোনো হাই স্কুল নাই, ঢাকাতে পড়ে না,
প্রাইমারি লেভেলটা শেষ করে বাইরে চলে যায় আর কি সবাই।
সব বাইরে চলে যায়, মানে ওইখানে রেসিডেন্স।
হ্যাঁ, রেসিডেন্স মানে হস্টেল আছে তো এখানে শ্রীমঙ্গলে, তারপরে মৌলভীবাজার, সিলেটে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাচ্চা কয়জন?
আমার তিন মেয়ে।
আপনি লেখাপড়া কই করছেন?
আমি ঢাকায়। হ্যাঁ হ্যাঁ, Dhaka Notre Dame college.
ঢাকায় পড়ছেন। কোন জায়গা, কোন কলেজে? Notre Dame college.
হ্যাঁ হ্যাঁ।
তারপরে?
তারপরে আর করে না, বিয়ের বিয়ের পরে চলে আসছি আর কি, ডিগ্রির পরে।
না, আমি একটু কনফিউশনে পড়ছি কি নটরডাম কলেজে পড়িয়া আপনি আর লেখাপড়া করছেন না? নটরডাম বুঝছো, বাংলাদেশে এবার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে তার কতজন শুধু নটরডামের,
হ্যাঁ রে বাবা,
হ্যাঁ,
ঠিক আছে,
অধিকাংশ নটরডামে।
সায়েন্সের ছাত্ররা, সায়েন্সের ছাত্র যারা তারা।
বাংলাদেশের একটা বিখ্যাত কলেজের স্টুডেন্ট দাদা। তো বাচ্চা কাচ্চারা লেখাপড়া পুরো কমপ্লিট করাবেন না কি আপনার মতো শেষ করে দিবেন?
না, চেষ্টা করতেছি, দেখি যতদূর পারা যায় আর কি।
আচ্ছা দাদা,
তো খরচ তো অনেক। হুম,
খরচ অনেক বা সব কিছু তো বাচ্চার জন্যই নাকি? কিছু মনে করেন না আবার আপনার পার্সোনাল বিষয়ে এফাইআর করতেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। না, সেটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মা থাকে ওই আপনার আরেকটা পুঞ্জিতে, আল আলিশড়া, এটা বাহুবল থানা।
আপনার বাবা মা আছে? এটা কোন? এটা আমার জেলা, আমি গেছি, ওইখানে থাকে না?
হ্যাঁ, বাহুবল থানা। হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস, এই আপনাদের খুব সম্ভবত মেয়ে ছেলে নিয়ে আসে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
ও আচ্ছা, এই আরেকটা জিনিস এখানে হঠাৎ করে আমার মনে হয়েছে, আমি কোনো ভিডিওতে দেখছি, মানে আমরা কি আমরা বিয়ে করে নিয়ে আসি,
এটা এখন একটু কম আর কি।
আচ্ছা,
হুম হুম।
আর দাদার হলো একটু উল্টা, মানে ওনারা মেয়ে ছেলে নিয়ে আসে,
হ্যাঁ,
ছেলে নিয়ে আসে।
হ্যাঁ এই
তবে আলাদা হয়ে যায় আর কি, পরবর্তী সময় আলাদা হয়ে যায়।
ওই যে যে আমাদের এখানে যে বলে যে ঘর জামাই নাই,
এরকম এরকম।
দাদা, এখানে একটু বস, বসা যাবে?
এরকম বিষয়।
হ্যাঁ।
আচ্ছা, তো এই দাদার সাথে আরেকটু বসি, এখানে বসেন দাদা, আপনার সাথে একটু কথা বলি, এটা খুব ভালো লাগছে।
আমি একটু বসি। আয়ন,
তো আমরা দাদারে কষ্ট দিতেছি, কিচ্ছু করার নাই, কারণ এইরকম সুন্দর বাড়ি বানাবে আর আমরা এত দূর থেকে এসে এই বাসাতে বসবো না, এটা তো পসিবল না। তো দাদার কাছ থেকে একটা জিনিস জানলাম, আমরা প্রথম থেকে লক্ষ্য করছি এই পাড়াটা একটু কাছে নাও ক্যামেরা তুমি, এই পাড়াটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
একটা গান আছে, মন বসে না শহরে তাই তো এলাম সাগরে।
তো দাদা বলল এটা ওনাদের সামাজিক দায়বদ্ধতা।
তো আমার আমার কথা হবে যে মন বসে না শহরে তাই তো এলাম পাহাড়ে।
আমি এই ভিডিওর মাধ্যমে পিডি তুমি একটু পরে করো পিডি, তো আমার রিকোয়েস্ট, আমরা যারা গ্রামে আছি, শহরে আছি, মানে সমতলে আছি, এই দাদাদের এই শিক্ষাটা যাতে আমরা ব্যবহার করি, ময়লা আবর্জনা যত্রতত্র না ফেলায় বাড়ি ঘর পরিষ্কার রাখি, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, এখানে আরেকটা জিনিস আমার কাছে খুব ইয়ে হয়েছে, সেটা হলো এখানকার মানুষ লেখাপড়ায় খুবই সিনসিয়ার। ইভেন দাদা নটরডাম থেকে পাশ করা লোক। আর তৃতীয় হলো এখানকার মানুষ অনেক অতিথি পরায়ণ। আমার বাড়িতে একজন ডাক দিলে আমি কিন্তু এতটা সময় দিতাম না, এটা বাস্তবতা, আমি দাদার সামনে বলতেছি। কিন্তু দাদার একটু সময় চাওয়ার পরে দাদা আমাকে এখানে বসাইছে। এটা এই জিনিসগুলো আসলে ওনাদের কাছ থেকে আমাদের শেখা উচিত। তো দাদা, আমার বাড়ি হবিগঞ্জ জেলার মাধবপুর থানার জগদীশপুর, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
আপনার দাওয়াত রইল। আমার একটা পেজ আছে, আমি মধ্যে এক চালাই না কিছুদিন, একটু রোজা টোজার কারণে চালাই না, তো আবার শুরু করব।
হুম। হুম।
আপনার ভিডিও সেখানে পাবেন। আর দাওয়াত রইল আমার বাড়িতে একবার যাওয়ার, ঠিক আছে?
আচ্ছা।
আমি ফোন নাম্বারটা আপনাকে দেওয়া যাব যাওয়ার পথে। তো দাদা উঠি দাদা, ওকে ওকে ওকে।
আচ্ছা, thank you.
আচ্ছা, আমরা এই পর্যায়ে, হ্যাঁ তুমি প্লিজ তুমি এ করো, বসো, আমরা সামনে যাই।
Thank you দাদা।
হ্যাঁ তুমি তুমি বসে তুমি কাজ সেরে আসো। তো এরপরে আমরা এখান থেকে আসো দাদা, কষ্ট নেন না।
না না, ঠিক আছে।
দাদা কি বাড়িতে আছেন নাকি জব টব করেন? হ্যাঁ
না, জব না,
দেখেন প্রত্যেকটা বাড়ির সামনে ফুল গাছ, বারিন্দা পরিষ্কার, উঠান পরিষ্কার। এটা মানে অবিশ্বাস্য, এটা আমাদের গ্রামে এটা পসিবল না। আমাদের গ্রামে যেখানে সেখানে থুতু ফেলাবে, ময়লা ফেলাবে, প্লাস্টিক ফেলাবে, হুম, ছোটো বাচ্চারা পায়খানা করে দেবে, কিন্তু দেখেন একটাও পরিষ্কার কিছু পাবেন না, সব পরিষ্কার।
কি বাড়ি দেখছি
হ্যাঁ, এটি হলো এখানকার মন্ত্রী সাহেবের বাড়ি, না মন্ত্রী সাহেবের বাড়ি এটা। এই যে এটি হলো, আমি আগে ভাবছিলাম এটা মন্ত্রী সাহেবের বাড়ি। মন্ত্রী সাহেবের বাড়িতে যাই। মন্ত্রী সাহেবের বাড়ি তো তালাবদ্ধ,
কি দারুণ। হ্যাঁ।
তালা, হয়তো ব্যাড লাক, আমরা এখানে ইয়ে করতে পারতেছি না। মন্ত্রী সাহেবের ঘর তালাবদ্ধ, হয়তো ওনার সাথে দেখা করে যেতাম। এই একটা পাড়াতে একজন ব্যক্তি তাকে যে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে বা এখানকার সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন যেটা একজন মন্ত্রী দেখে, প্রতিটা খাসিয়া পল্লীতে এটা হয়। তো আমরা হয়তো ব্যাড লাক, আমরা আজকে ওনার সাথে দেখা করতে পারি না, ঘর তালাবদ্ধ, হয়তো ওনারা কোথাও গেছে, শহরে গেছে। আসো, এখানে একটা চার দোকান আছে, আমরা চা খাবো। সাইডে আসো। আসো। এই দাদার বাড়িতে গেছিলাম, এই দাদা তো নাই দেখতেছি। দাদা আছেন গো? নাই।
কাজের সময় তো।
এই ঘরে আমরা চা খাইয়া গেছিলাম, এটা হলো বাঙালি ঘর। এই পাড়াতে একটা বাঙালি ঘর আছে। আমরা এর আগের বার আসছিলাম, তখন তারা বলছিলাম তাদের সমস্যা নেই।
তেরো।
তো সেখানে তারা এখানে ফেসিলিটি করে দিচ্ছে, because এখানে কিছু দরকার প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করার জন্য বা আদার সাপোর্টের জন্য। এটা হলো বাঙালি ঘর। আর আজকে আমার কিং আর কিং আরেক কিং আরেক কিং, আমরা কালাপাহাড় যাচ্ছি ঈদের পর দিন। আর ওই যে আমাদের ব্লগার পিডি, পিছনে পিডির সহকর্মী ভিডিও ম্যান অয়ন দেব।
পাগল
আচ্ছা আসো আমরা দোকানে যাই।
বাবু রাত ভেঙে।
কে আছে গো? ভালো আছুন? আপনার দোকানে একবার আইয়া গেছি, আপনার পাইছি না।